বলবি তুই কেমন আছিস বৃষ্টি ভেজা রাতে? একলা যখন ঘুম ভেঙে যায় মনে পড়ে, জানিস তুই হীনতায় একটা আকাশ ভীষণ উদাস, গুমড়ে কাঁদে ছাদের পাশে। একটা ফড়িং ঘরবন্দি, একটা শালিক খাঁচা, গুমট নদী, বন্ধ সমুদ্রের নিঃশ্বাস, কাশফুলের চৈত্রের পোড়া আশ্বাস। বলবি তুই কেমন আছিস? এখনো কি তোর মনে পড়ে সেই পুরনো কথা? বুকের পাশে একটু একটু ব্যথা, চোখের কোণে জলের রেখা। মনে আছে কবে হয়েছিল শেষবারে দেখা? বলবি তুই কেমন আছিস? কার সাগরে ভাসিস? কোন পুকুরে পা ভাসিয়ে ভুলের পরে হাসিস? আচ্ছা, চুলগুলো কি তোর খোলায় থাকে, হাওয়ায় হাওয়ায় ওড়ে? নূপুর পায়ে কার বুকেতে বাজিস? কার বাহানায় চোখে এখন গাঢ় কাজল পরিস? কার কথায় সাদা শাড়ি সন্ধে রাতে সাজিস? তুই কি জানিস তোর বুকের ব্যথা, শেষ বিকেলের ঝড়? তুই এখনো ভীষণ আবেগ, পোড়া ক্ষতে সুখের মোটা দাগ, তুই বড্ড অনুরাগ। বলবি তুই কেমন আছিস? কেমন আছে বৃষ্টি ঝরা রাত?